মথুরা থেকে পনেরো কিলোমিটার দূরে বৃন্দাবন, বৃন্দার বন থেকে বৃন্দাবন। বৃন্দার নানান অর্থ, কৃষ্ণের বৃন্দা অর্থাৎ সখী, তাদের লীলাক্ষেত্র এই বৃন্দাবন। ভিন্ন মতে কেউ কেউ বলেন কেদাররাজের কন্যা বৃন্দা এখানেই তপস্যা করে কৃষ্ণকে পেয়েছিলেন। আবার বৃন্দা অর্থাৎ তুলসীর বন। বাসুদেবের পরামর্শে নন্দ মথুরা ত্যাগ করে বৃন্দাবনে এসেছিলেন। যশোদার গৃহে শ্রীকৃষ্ণের শৈশব কাটে। যৌবনে শ্রী রাধার সাথে চলে নানা লীলা। ভক্তের কাছে বৃন্দাবনের আকাশ বাতাস ভূমি সবই যেন কৃষ্ণময়। যুগ যুগ ধরে তাই বৈষ্ণবদের কাছে মথুরা বৃন্দাবন তথা ব্রজমণ্ডল এক পবিত্র তীর্থক্ষেত্র। এবার প্রশ্ন হচ্ছে, যাবেন কি করে? মথুরা থেকে বারো কিলোমিটার উত্তরে বৃন্দাবন। মিটার গেজ লাইনে সারাদিন পাঁচ জোড়া train চলছে, সময় লাগে পঁয়ত্রিশ মিনিট। দিল্লি উত্তরপ্রদেশের নানান প্রান্ত থেকে সরাসরি বাস রয়েছে। এখানে বাস, অটো, রিক্সা, টাঙ্গা সবটাই পাওয়া যায়। থাকার জন্য রয়েছে এখানে বিভিন্ন লজ। এছাড়াও রয়েছে শ্রী রামকৃষ্ণ মিশন অতিথিশালা, ভারত সেবাশ্রম সংঘ, গৌড়ীয় মঠ আশ্রম অতিথিশালা, শ্রী হরিনিকুঞ্জ আশ্রম, গোবিন্দ আশ্রম, পলিয়াওয়ালি যাত্রীনিবাস। বৃন্দাবনে নামুন, সেখান থেকে আপনি অটোরিকশা, টাঙ্গা, টোটো ইত্যাদি পেয়ে যাবেন। এবার হাওড়া kolkata থেকে আপনি যদি যেতে চান তাহলে কোন কোন train রয়েছে আপনার জন্য? হাওড়া বা kolkata থেকে যেতে হলে আপনাদের জন্য রয়েছে তেরো হাজার একশো সাতষট্টি Kolkata Agra cantonment weekly express. ট্রেনটি সপ্তাহের একদিন বৃহস্পতিবার kolkata স্টেশন থেকে দুপুর বারোটা বেজে দশ মিনিটে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাচ্ছে। আর মথুরাতে গিয়ে পৌঁছাচ্ছে এক রাত্রি পরে দুপুর দুটো বেজে পঁয়ত্রিশ মিনিটে সাত নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটি মেল এক্সপ্রেস। ট্রেনে আপনি পাবেন জেনারেল টিকিট তিনশো কুড়ি টাকা, স্লিপার টিকিট পাঁচশো সত্তর টাকা, এসি থ্রি টায়ার পনেরোশো চল্লিশ টাকা, এসি টু টায়ার একুশশো আশি টাকা। এবার এর বারো হাজার তিনশো উনিশ Kolkata Gwalior superfast express. ট্রেনটি সপ্তাহে একদিন বুধবার kolkata স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে দুপুর একটা বেজে দশ মিনিটে ছেড়ে যায়। ট্রেনটি মথুরা জংশন গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সকাল নটা বেজে দশ মিনিটে সাত নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির ট্রাভেলিং টাইম কুড়ি ঘন্টা, এগারোটা স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব তেরোশো সাতষট্টি কিলোমিটার। ট্রেনটির average speed sixty eight kilometre per hours. ট্রেনটি সুপারফাস্ট রেকজোন eastern railway. ট্রেনটিতে রয়েছে জেনারেল ক্লাস তিনশো সাতাশ টাকা টিকিট, স্লিপার ক্লাসে পাঁচশো পঁচাশি টাকা টিকিট, এসি থ্রি টায়ারে রয়েছে পনেরোশো পঞ্চান্ন টাকা টিকিট, এসি টু টায়ারে রয়েছে বাইশশো পঞ্চাশ টাকা টিকিট। এরপর রয়েছে বারো হাজার একশো সাতাত্তর হাওড়া মথুরা চম্বল এক্সপ্রেস। ট্রেনটি সপ্তাহের একদিন শুক্রবার হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যায়। বৃন্দাবন থেকে বারো কিলোমিটার দূরে মথুরা জংশনে গিয়ে পৌঁছায় এক রাত্রি পরে সন্ধ্যা সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে চার সাত অথবা আট নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনটির টাইপ হচ্ছে superfast rake zone North Central Railway. Travelling time ছাব্বিশ ঘন্টা, বত্রিশটা স্টেশনে দাঁড়ায়। যাত্রাপথের দূরত্ব চোদ্দোশো অষ্টান্ন kilometre, average speed fifty six kilometre per hours. ট্রেনটিতে general রয়েছে, টিকিটের দাম তিনশো বিয়াল্লিশ টাকা, স্লিপার ছশো দশ টাকা, এসি থ্রি টায়ার ষোলোশো কুড়ি টাকা, এসি টু টায়ার তেইশশো পঞ্চাশ টাকা। এবার কোন ট্রেনটি এর মধ্যে সবথেকে ভালো হবে আপনি যদি প্রশ্ন করেন, তাহলে আপনাকে বলবো যে সবথেকে ট্রেন বাছার সময় লক্ষ্য রাখুন ট্রেনটি কখন গিয়ে পৌঁছাচ্ছে। সবসময় মনে রাখতে হবে বাইরে যখন যাবেন তখন সকালের দিকে ট্রেন পৌঁছালে ভালো, টাইম কতটা লাগাচ্ছে, কতটা স্টেশনে দাঁড়াচ্ছে, তখন এইগুলি দেখে ট্রেনটিকে চুজ করবেন। যেমন এর মধ্যে যদি বলেন যে কোন ট্রেনটি সব থেকে ভালো হবে, তাহলে আমি আপনাদেরকে সাজেশান দেব বারো হাজার তিনশো উনিশ Kolkata Gwalior superfast express. ট্রেনটি যেহেতু কুড়ি ঘন্টায় পৌঁছে দিচ্ছে, কারণ অন্যান্য ট্রেন সাড়ে ছাব্বিশ ঘন্টা বা ছাব্বিশ ঘন্টায়, সেখানে এই ট্রেনটি কুড়ি ঘন্টায় পৌঁছাচ্ছে এবং যাত্রাপথে এগারোটি স্টেশনে দাঁড়াচ্ছে। ট্রেনটি সুপারফাস্ট। এই ট্রেনটির কথা আপনাদেরকে সাজেশন করবো যে এই ট্রেনটিতে পৌঁছে যান। আর এবং ট্রেনটি সকালে নটার সাড়ে নটার মধ্যে আপনাকে মথুরাতে পৌঁছে দেবে। এরপরে যদি পছন্দ করেন তাহলে বলবো ছাব্বিশ তেরো হাজার একশো সাতষট্টি Kolkata Agra cantonment weekly এক্সপ্রেসের কথা। ট্রেনটি ছাব্বিশ ঘন্টা পঁচিশ মিনিটে পৌঁছে দিচ্ছে, উনিশটা স্টেশনে দাঁড়ায়, দুপুরে দুটো পঁয়ত্রিশে নামাবে মথুরায়। ট্রেনটির স্পিড তিপ্পান্ন কিলোমিটার। এই গাড়িটিও দেখতে পারেন। আর সর্বশেষ তালিকায় বলবো যে লাস্ট আপনি পছন্দ করুন হাওড়া মথুরা চম্বল এক্সপ্রেস, কারণ ট্রেনটিতে ছাব্বিশ ঘন্টা লাগলেও বত্রিশটি স্টেশনে ট্রেনটি দাঁড়ায়। আর ট্রেনটি রাত সাতটা পঁয়তাল্লিশ পৌঁছাচ্ছে কিন্তু মথুরাতে। ফলে ট্রেনটি যদি কোনো অবস্থাতে লেট করে তাহলে আপনাকে কিন্তু রাতে মথুরা স্টেশনে থেকে যেতে হবে বা আপনাকে হোটেল নিতে হবে। সেই বুঝে আপনি ঠিক করুন কোন ট্রেনে আপনি গেলে আপনার সুবিধা হবে। আপনি